অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সংস্কারের কাজ করছে। যারা দুর্নীতিবাজ, যারা টাকা পাচার করেছে, তারা তো এখন টাকা পাচারের সাথে আছে। যেসব দেশে টাকা পাচার করেছে সেই সব দেশে তারা চলে গেল, তো তারা তো এখন আরাম আয়েশে দিন কাটাবে। আসলে এখন অন্তর্বর্তীকালীন কি সরকারের অন্যতম কাজ হবে না যারা টাকা পাচার করেছে সে টাকাও নিয়ে আসুক, পাশাপাশি ব্যক্তিটাও নিয়ে আসুক?
আমি প্রধান উপদেষ্টাকে বলেছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রীর যিনি দায়িত্ব, পররাষ্ট্রমন্ত্রীর যিনি দায়িত্ব পেলেন, তার তো প্রথম কাজ হওয়া উচিত ছিল বঙ্গভবন থেকে বেরিয়ে সমস্ত রেড পাসপোর্টগুলি বাতিল করা, এবং যে সমস্ত রেড পাসপোর্টধারী সাধারণ পাসপোর্ট তাদের কাছে আছে দুইটা পাসপোর্ট, এই পাসপোর্টগুলি প্রথম দিন প্রথম ঘন্টায় বন্ধ করে দেওয়া উচিত ছিল। তাহলে এতগুলি চোর বিদেশে পলায়ন করতে পারতো না। এই কাজটা করতে 15 দিন সময় লেগেছে, অর্থাৎ চোরগুলিকে বাইরে যাওয়ার জন্য আমরা একটা সুযোগ করে দিয়েছি।
কিন্তু পরবর্তীতে করেছে,
বাইরে যারা গেছে তাদেরকে যে কোনো সময় আপনি ফেরত আনার জন্য চেষ্টা করতে পারবেন, কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের অভ্যন্তরে যে চোরগুলি পলায় আছে তাদেরকে ধরার জন্য কোনো কর্মকাণ্ড দেখছি না। শুনছি তারা অমুক বিল্ডিংয়ে পলায় আছে।
আটক হচ্ছে। হ্যাঁ।
আমার জানা তথ্য অনুযায়ী একটা বিল্ডিংয়ে প্রায় 60-70 জন মন্ত্রী এমপি পলায় আছে একটা জায়গায়। আমি বলতে চাচ্ছি না, কারণ এটা প্রশাসনের ব্যাপার, তারাই এটা ডিল করুক। হয়তো তারা মনে করতেছে একসাথে এতগুলি চোর বাইর করলে তাদের সাথে ইন্টারোগেশন করা সম্ভব হবে না, তাদেরকে সামাল দেওয়া সম্ভব হবে না, এই জন্য একজন একজন করে চোরগুলি ওখান থেকে বাইর করছে। এটাও তাদের পলিসি হতে পারে, কিন্তু জনগণকে বলে দেওয়া উচিত যে এতগুলি চোর আমরা আটক করেছি, তাদেরকে আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে নিয়ে আসব। তাহলে এটাতে একটা জবাবদিহিতা থাকবে। এখন কিন্তু জবাবদিহিতা নাই। এই সরকার কাকে কোথার থেকে ধরছে বা কাকে কোথায় আছে, আগে তো আমরা দেখেছি র্যাবের টেলিফোন ট্র্যাক করে, বিভিন্ন মিডিয়া ট্র্যাক করে তারা তাদেরকে ধরেছে। এখন তো কাকেও 1.5 মাসের মধ্যে ওইভাবে ধরতে দেখি নেই। যারাই ধরা পড়েছে জনগণ তাদেরকে ধরে দিয়েছে। প্রশাসনের মাধ্যমে কোনো লোক ধরা পড়েছে এখনো আমরা দেখছি না।